মরমী, মরমী, আসছো তুমি? মরমী, কালকে আসো নাই কেন? হ্যাঁ, কালকে বিরিয়ানি ছিল, তুমি আসলে না। আর আজকে মাছের বংশও নাই, আজকে আইসা বসে রয়েছে, হইল? আজকে তরকারি বেশি সুবিধার না, আলু ভর্তা আর ঢেঁড়স ভাজি আর ডাল। তো ওকে দেওয়ার মতো কিছুই নেই। সম্ভবত সে বুঝে গেছে আয়সা, কারণ ওরা নাকি পঞ্চাশ গজ দূর থেকে এই মাছের গন্ধ পায়। তো এই যে অনেক সময় দেখি মানে ও অনাকাঙ্ক্ষিতভাবে আয়সা উপস্থিত হয়, তো তখন চিন্তা করি কিভাবে বুঝলো আমি যে খাইতেছি। তা আসলে বুঝে যায় ওরা ওই যখন তরকারির উপরে ঢাকনা উল্টিয়ে ফেলি না, তো তখন মাছের গন্ধটা ছড়ায় যে, ওই ছড়ানিতে ওরা ওই অনেক দূর থেকে কিন্তু ওই ইয়া ঠার করতে পারে আর কি বিষয়টা, তো চলে আসে। তো আজকে আসছে, আসার স্থলে এখন আয়সা বুঝতেছে যে আসলে আজকে কিছু নাই, এই জন্য ওই যে মুখ ভার করে শুয়ে আছে। আমি তাকাইতে বললো তাকায় না। মরমী তাকাও, তাকাও, মরমী তাকাও তো দেখি, এদিকে তাকাও। ভাত খাইবা আলু ভর্তা দিয়ে? ভাত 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 খাইবা নি? হ্যাঁ, আজকে একবেলা ভাত খেয়ে দেখো না কেমন লাগে। ওই যে সাপ যেমন বুঝতে পারে তার গর্তের ভিতরে কেউ হাত দিচ্ছে কিনা পূর্ব থেকে, আর দেওয়া মাত্রই সবল দিয়ে দেয়, ওর ব্যাপারটা এমন। ও আইসাই বুঝে গেছে যে আজকে মাছের বংশ নাই আর অন্য কিছু নাই তাকে দেবার মতো। সে দুইটা জিনিসে খায়, একটা হচ্ছে মাছ, মাছ জাতীয় যত মাছ আছে, আর মাংস, এছাড়া আর অন্য কিছু খায় না। এই যে তরকারি দিয়ে যদি ভাতটা মেখে দেই, এর আগের জেনারেশন খাইছে, ওর আগের জেনারেশনটা কিন্তু ভাত খাইছে, কিন্তু এখন আর ভাত খাচ্ছে না। আসলে ওই মানুষের জীবনযাত্রার সাথে ওই পশু প্রাণীদেরও কিন্তু জীবনযাত্রার মান উন্নয়ন হয়, বোঝা যায়। কেননা মানুষের আগে গরিবের কারণে এক ধরনের জীবনযাপন করছে, খানা লোনা এক টাইপের খাইছে, আর এখন আরেক টাইপের খায়। অবস্থার উন্নতির সাথে সাথে সবকিছুরই পরিবর্তন ঘটে, পরিবর্ধন ঘটে। তো আগের বিড়ালটা ভাত খাইতো দেখতাম, এখনকার বিড়ালটা ভাত খাচ্ছে না, মানে ওরা আধুনিক হয়েছে আর কি, মানে ওরা উন্নয়নের সাথে তাল মিলিয়ে চলতেছে।
আজকে যে নাই ওর খাবার, এটা জেনেও কিন্তু ও এই ততক্ষণ অপেক্ষা করবে যতক্ষণ আমি যেতে না বলবো। এটা এক ধরনের মায়া আর কি। মানে আসছে তো আসছে, এখন নাই বলে কি সাথে সাথে চলে যাবে, এরকম তো হইতে পারে না, বিষয়টা এরকম আর কি। ওর ভাবনাটা বোধহয় এরকম। তো যতক্ষণ আমি না বলবো ততক্ষণ যাবে না। গতকালকে বিরিয়ানিও ছিল, আবার মাছের আমদানিও ছিল। ওই ছোট বোন আসছিল, সবচেয়ে ছোট বোন, তো ও আসা উপলক্ষে মানে বিরিয়ানি পাকাইছিল আর কি। তো ও কালকে আসলো না। আমি তো খাইতে গেলে ওর কথা মনে পড়ে, যেহেতু নিয়মিত নিজেও খাই ওকেও দেই। তো কালকে ভরপুরতার সময় আসে না, আর আজকে শূন্যতার সময় এসে যে শুয়ে আছে। অনেক ক্ষেত্রেই মানুষের সাথে আর পশু প্রাণীর সাথে কোনো তফাৎ নাই। যেমন ওই যে মানুষ যেরকম পাইলে খুশি, না পাইলে বেড়াজে, ওই প্রাণীর বেলাও দেখেন একই অবস্থা। ও আজকে খাবার পাচ্ছে না বলে আজকে ওর আচরণ ভিন্ন, ওই যে তাকাচ্ছে না আমার দিকে এবং মাথা তুলতেছে না, নজর তুলতেছে না। দেখেন এরকম অনেক ক্ষেত্র আছে যেখানে সৃষ্টির কোনো রকমের সাথে কোনো পার্থক্য থাকে না। ও হয়তো ভাবতেছে ওর চাহনি হচ্ছে আমার খোরাক। মানে ব্যাপারটা হইছে, মানে ওর মনের অভিব্যক্তিটা হয়তো এমন যে খাওয়া দাও আর বিনিময়ে আমি তোমার দিকে চাই, খাওয়া দিবা না আমি তোমার দিকে চাইবো না। মানে বিষয়টা মনে হচ্ছে না এমন, আসলে তো এরকম না, আমার খোরাকটা তার এমন না। আমি ওর প্রতি একটা সহানুভূতিশীল মনোভাবের কারণে হয়তোবা খাবারটা দেই, নিজে না খেয়েও দেই। দেখা গেছে কখনো কখনো হয়তো দুই টুকরা নেওয়া যায়, নেই খাই, কিন্তু প্রায়শই কিন্তু মাছের এক পিসে কিন্তু নেই খাই। তো এক পিসের মধ্যে ওরে কিন্তু আমি অর্ধেকের চেয়ে বেশি দিয়ে ফেলি, যদি ওই কাঁটা কুটা বা বহির্য অংশগুলো যদি ধরি, হ্যাঁ, ও আমার চেয়ে বেশি খায়। তো এরপর আর কি করা, কারণ আজকে তো মোটে নাই। এখন তার মন ভাঙানো যায় কিভাবে, কোনো উপায় নেই।
ছোটবেলায় পড়ছিলাম পৃথিবী নাকি সূর্যের চারদিকে ঘুরে। এখন পরিণত বয়সে এসে শুনতেছি বিজ্ঞানীরা বলতেছে সূর্য নাকি পৃথিবীর চারদিকে ঘুরে, উল্টা। তো দুনিয়ার আসলে বাস্তুগত কোনো সঠিকের মানদণ্ড নির্ণয় করার কোনো সুযোগ নাই। যে যতটুকু বুঝে আর যে যতটুকু ধারণ করে সেটাকে নিয়ে সে জীবন ধারণ করে। ওই ভাব সম্প্রসারণে লিখছিও, নিজে পড়ছি, আবার নিজে লিখছিও পরীক্ষার খাতায়, যে মন থাকলে মানুষ হয়, আর নইলে মানুষ নাকি হওয়া যায় না। তা আসলে কি বস্তু তো তাই, মানে এমনভাবে শব্দটা বা বাক্যটা তৈরি করা হয়েছে যেন মানুষের মন আছে আর কারো কিছু নাই। মানে মন বলতে আসলে উপলব্ধি বলতে আর অন্য কোনো প্রাণীর কোনো ইয়া নাই, সুযোগ নেই। কিন্তু আসলে এখন দেখতেছি পৃথিবীর প্রত্যেকটা প্রাণীরই এই উপলব্ধি ক্ষমতা আছে, আর উপলব্ধি ক্ষমতা কিন্তু মন থেকে আসে। তো ওদেরও কিন্তু মন আছে, কিন্তু আমরা পড়ে আসছি শুধু মন যেন মানুষের এখতিয়ার, মানুষের এটা একক সম্পত্তি, আসলে কিন্তু তা না। কারণ ওই যে সোশ্যাল মিডিয়া আমরা দেখি কুকুর প্রায় সেম মানুষের সমপরিমাণ অভিব্যক্তি খাটায়, বাজার থেকে বাজার করে আনে মালিকের জন্য, তারপরে খাবারের রিয়েক্ট দেয়, মানে তাকে খাবার ভিন্ন রকম দিতে চাইলে টেবিলে বসছে, নিজের একরকম নিচে, ওরে যদি অন্যরকম দিতে চায় সে ওইটা রিয়েক্ট করে। কিন্তু তো সব উপলব্ধি কিন্তু তাদের আছে, কিন্তু বলা হয় যে তাদের নাকি মন নাই। মন থাকলেই শুধু নাকি মানুষ মানুষ হয়। আসলে মন প্রত্যেকটা প্রাণীরই আছে, শুধু আমরা মানুষের ক্ষেত্রে সেটা ব্যবহার করি। এই হলো ব্যাপারটা, এটা বোকামি আর কি, সামগ্রিক একটা বোকামি, সেটা মানব জাতির হোক আর সামগ্রিক পৃথিবীর হোক। ওই তো ও লেটাইয়া দিছে একবারে শরীরে, এখন তো মাথায় ফেলাই দিছে, আগে তো তো মাথাটা রাখছিল। সম্ভবত কিছুটা ক্লান্তিতে আছে সে, যে কোনো কারণে শরীর খারাপ থাকতে পারে না, নানান কারণে। তো একটা বৈতালি ভাবে আছে, আর গরমের দাবদাহর কোণঠাসা একটা অবস্থা তো বিরাজমান। ওদের দেখভালের কেউ নেই। আমাদের হয়তো একটা কিছু ঘটে গেলে, একটা অসুবিধা ভোগ করলে আমরা একজনের কাছে বলি, প্রকাশ করি, আবার কিছু সহানুভূতি কামাই, আবার দেখা গেছে হয়তো বা সিরিয়াস কিছু হইলে সেটার জন্য সাহায্য সহযোগিতার মাধ্যমে আমাদের চিকিৎসার ব্যবস্থা হয়, কিন্তু ওদের তো সেটা নেই, চিকিৎসাবিহীন ওদের জীবন।
ওই কার কোনো কোনো প্রাণীর হয়তো বা ভাগ্যে ঘটে ওই যে যারা সন্তানের মতো লালন পালন করে এরা সোনায় সোহাগা একটা অবস্থায় থাকে, কিন্তু বাদ বাকিদের তো কোনো অভিভাবক নেই। তো ওরা চিকিৎসাবিহীন যতদিন বাঁচে আর কি, এই রোগ টোগে ভুগে, শারীরিক অশান্তি ভোগে যতদিন বাঁচে, এই এতটুকু। তো আজকের জন্য এখানেই সমাপ্ত করা যায় মনে হয়, যেহেতু আমারও খাবার শেষ হয়ে আসছে আর ওকেও কিছু দিতে পারলাম না। ও এখন তারে নারে একটা অবস্থা করতেছে, হয়তো এখন চলে যাবে, তার আচরণে বোঝা যাচ্ছে। আমিও বলবো আর ওরও মানে ধান্দা উঠে গেছে, ওই যে চলে যাচ্ছে। যাও মরমি, যাও, কালকে আইসো, যাও।